আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা চমক কসমেটিক্সে একদম 100% অফার প্রাইসে আমাদের চমক কসমেটিক্স থেকে। দেখুন, আর অনেক আপনারা রিকোয়েস্ট করছে যে আপনার 1350 টাকা বা 1380 টাকার ভিতরে একটা makeup package দেখানোর জন্য। তো আমরা চেষ্টা করছি আপনার অনেকগুলো আইটেম নিয়ে আপনার এই মেকআপ প্যাকেজটা দেখানোর জন্য। তো আমি একে করে দেখিয়ে দিব আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আপনার হাইলাইটার, তারপরে ব্লাশন, তারপর ব্লোঞ্জার, এই আপনার কনসিলার প্লেটটা থাকবে। দেখুন, এই পুরো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজের জন্য, এক পুরো তিনটা আইটেমে। দেখুন, হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, প্লাস ব্লোঞ্জার থাকবে। তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে। তারপর এখান থেকে লিপ গ্লস যে কোনো একটা, আর না হলে আপনার সেমি ম্যাট যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো লিপস্টিক একটা নিয়ে যাবেন। একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখাই দেয়। এই যে দেখুন, একটা লিপস্টিক আপনাদেরকে সোয়াচ করে দেখাচ্ছি। এটা হচ্ছে সেমি ম্যাটটা, এই দেখুন সেমি ম্যাটটা, আর এটা হচ্ছে ম্যাটটা। তো যে কোনো একটা লিপস্টিক হয় আপনার সেমি ম্যাট নেবেন, আর নাহলে আপনার ম্যাট নেবেন। তারপরে আমরা এখানে রেখেছি লিকুইড আইশ্যাডো। লিকুইড আইশ্যাডো আমরা একটা যেখান থেকে একটা আপনারা নিয়ে যাবেন, এটা হচ্ছে লিকুইড আইশ্যাডো। এই লিকুইড আইশ্যাডো আপনার লিকুইড আইশ্যাডো যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে মিন্টের কনসিলার, আর নাহলে বিউটি গ্লেজের কনসিলার, যে কোনো একটা। এটা হচ্ছে কালারিংটা, আর এটা হচ্ছে আপনার কালারিং ছাড়া নোট কালারটা। যে কোনো একটা কনসিলার নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন ল্যাকমের একটা, আপনার এখানে থাকবে ফেস পাউডার থাকবে, একটা পাপ থাকবে। তারপরে থাকবে এখানে বিউটির যে কোনো একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপরে এখানে 8 পিসের একটা ব্রাশ সেট নিয়ে যাবেন, সাথে একটা পাপও পেয়ে যাবেন। তারপর 36 ঘন্টা একটা মাস্কারা নিয়ে যাবেন। দেখুন, 36 ঘন্টা একটা মাস্কারা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে দেখুন একদম 100% ওয়াটারপ্রুফ একটা মাস্কারা নিয়ে যাবেন। তারপরে রোমান্টিক স্টারের একটা কাজল রেখেছি, একদম ব্ল্যাক কাজল, দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন, হাতে দেওয়া মাত্রই লেগে যাবে। এই দেখুন, এই ব্ল্যাক কাজলটা থাকবে। তারপর থাকবে একটা 36 ঘন্টা একটা আইলাইনার থাকবে। তারপরে থাকবে নোট কাজল থাকবে। দেখুন, 36 ঘন্টা আইলাইনারটা দেওয়া মাত্রই লেগে যাবে। অনেক নোট কাজল আছে আপনার হচ্ছে লাগে না, এটা দেওয়া মাত্রই লেগে যাবে। অনেক সাদা কাজল আছে লাগে না, কিন্তু এটা দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন, এই সাদা কাজলটা থাকবে, এই দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। খুব সুন্দর সুন্দর জিনিস রেখেছি। এবার ঈদে সাজতে পারবেন একদম সর্বনিম্ন প্রাইজে, একদম অফার প্রাইজে আমাদের মেকআপ প্যাকেজটা থাকবে। তারপর থাকবে সুন্দর এই জ্যাকলিন হিলের যে আইশ্যাডো প্লেটটা, 36টা কালার যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে আপনার এই মেকআপ প্যাকেজে। পুরো এই মেকআপ প্যাকেজটা আপনার চমক কসমেটিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আপুদের জন্য 1350 টাকা। 1350 টাকা আপনার এই আইশ্যাডো, এই A to Z একটা makeup package পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে দেখুন হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, তারপর ব্লোঞ্জার থাকবে, এই প্লেটটা থাকবে, তারপর থাকবে ফিটমির একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে ফিটমির একটা প্রাইমার থাকবে, তারপর যে কোনো একটা লিপস্টিক বা লিপ গ্লস যে কোনো একটা আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে লিকুইড আপনার আইশ্যাডো থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন এই যে নোট কাজল থাকবে, তারপর থাকবে সাদা কাজল থাকবে, তারপর 36 ঘন্টার আইলাইনার থাকবে, তারপরে কালো কাজল থাকবে।
তারপর থাকবে এখানে সুইট মিন্ট অথবা বিউটি গ্লেজের যে কোনো একটা কনসিলার থাকবে। তারপর থাকবে ল্যাকমি একটা ফেস পাউডার থাকবে, 36 ঘন্টা থাকবে একটা মাস্কারা থাকবে, বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে, তারপর থাকবে ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে 36টা কালারের জ্যাকলিন হিলে আইশ্যাডো প্লেটটা। পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 1350 টাকা। আর চমক কসমেটিক্স হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অবস্থানে, রাস্তার সাথে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। আর চমক কসমেটিক্স হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।